পরকে এক প্রেমিকের সাথে সে হাত ধইরা প্রথম দুজনে সাক্ষাৎকার করছে।
এই যে আপনারা দেখছেন ফুটেজে তার স্ত্রী একজনের সাথে বের হচ্ছে।
সংগত কারণে তার স্ত্রীর সামনে থেকে চেহারাটা আমরা দেখাচ্ছি না, সামাজিক দায়বদ্ধতা থেকে।
মোহাম্মদ রুবেল ভাই, আমি প্রবাসী, আমি সার্বিয়ায় থাকি।
কোন দেশে থাকেন?
আমি 10 বছর আগে একজনের সম্পর্ক করে বিয়ে করি, তা আমার ফ্যামিলি তাতে রাজি ছিল না।
দুই ফ্যামিলি রাজি না থাকার কারণে আপনারা নিজের নিজের বিয়ে করেন।
হ্যাঁ জি, আমরা নিজেরা নিজেরা বিয়ে করি। 3 বছর সম্পর্কের পরে আমি বিয়ে করি।
আচ্ছা, পরবর্তীতে কি পরিবার মেনে নিছিল?
জি না, মেনে নেয়। আমার পরিবার আমাকে পুলিশে দেয়, মানে জেল খাটায় যে ওই মেয়েটাকে তুমি সাইরা দিবা, তোমার জেল থেকে আমরা সারাই আনবো।
আপনার ফ্যামিলি বিয়ে করার অপরাধে?
জি, যে জি ওই মেয়েটাকে ডিভোর্স দিতে হবে।
মানে এটা বুঝলাম না, আপনি সাবালক না?
জি সাবালক। ও বলছে যে ওই মেয়েটাকে ডিভোর্স দিতে হবে, তারা মানতেছে না তাকে।
হ্যাঁ,
না মাননে আমি বলছি যে আমি তাকে ডিভোর্স দিতে পারবো না, আমি যাকে ভালোবাসে বিয়ে করছি তাকে আমি ডিভোর্স দেবো কেন?
পরে আপনাকে পুলিশে দিছে।
জি,
পরে কয়দিন জেলে ছিলেন?
আমি 5 দিন জেলে ছিলাম।
পরে
পরে আমি জেল থেকে যে কোনোভাবেই বের হয়েছি। বের হয়ে আমি তাকে নিয়ে অন্য এক জায়গায় চলে গেছি।
মানে আপনার পরিবারের লোকজন আপনার নামে মামলা দিয়েছিল। কি মামলা দিয়েছিল?
জি জি, দিছিল আমার নামে যে আমি যে কোনো একটা অভিযোগ দিয়ে তারা মামলা দিছিল আমাকে যে আমি হ্যাঁ ওই মেয়েটাকে পাঠানো, ওই মেয়েটাকে ডিভোর্স দিতে বলছিল যে আমাকে।
তাদের উদ্দেশ্য ছিল আপনাকে জেলে পাঠানো। হুম
তারা বলে যে ওকে ডিভোর্স দিলে আমি তোমাকে সারাই দেবো।
হুম
আমি বলছি আমি ওকে ডিভোর্স দিতে পারবো না, আমি ভালোবেসে বিয়ে করছি, আমি ওকে ডিভোর্স দেবো কেন? আমি জেল খাটতে রাজি, ওকে ডিভোর্স দিতে রাজি না। তারপর আমি তাকে নিয়ে ওইখান থেকে চলে আসি। ঢাকায় রায়েরবাগ থাকি, নারায়ণগঞ্জ আর থাকতে পারি না তাদের জ্বালায়। আমি ওখান থেকে নারায়ণগঞ্জ থেকে আসানোর পরে আমি চলে যাই প্রবাসে। আমার মানে পরিস্থিতি খুবই খারাপ ছিল দেশে, তার জন্য আমি বিদেশের উদ্দেশ্যে রওনা দিই। ওখানে আমি যাই, যাওয়ানোর পরে আল্লাহর রহমতে কিছুদিন আমি ভালোভাবে কাজকর্ম করি। এখন আমার ফ্যামিলি দেশে থাকে। এখন আমি আমার ওয়াইফের দেশে রাখি নাই, যে যদি একটা পরকীয়া জড়াই যায় সেই ভয়টা আমার মনের ভিতরে ছিল, একটা মেয়ে মানুষ দেশে রাখবো।
আপনার স্ত্রী যে এভাবে দেশে আছে পরকে জড়িয়ে যেতে পারে, এটা ভয় পারতেন আপনি?
জি, সেটা আমি একটা ভয় পাইছি। ভয় পাওয়ানোর পরে আমি তাকে কিছুদিন পরে ফ্যামিলি বিষয় করে আমার ওইখানে নিয়ে যাই।
ভয় পাইতেন।
আমার ওইখানে নেওয়ানোর পরে আমি খুবই ভালো ছিলাম, তাকে সেও হ্যাপি ছিল।
কয় বছর রাখছিলেন আপনার কাছে, আপনার সাথে সার্বিয়াতেই?
2 বছর ছিল। হ্যাঁ, 2 বছর 2 মাস 2-3 মাস কম আছে।
সার্বিয়াতেই।
জি জি, 2-3 মাস কম ছিল।
আচ্ছা,
তারপরে আমি তাকে নিয়ে যাওয়ানোর পরে সে আমার সাথে হ্যাপি ছিল ওইখানে। থাকানোর পরে সে মে মাসের 6 তারিখে তার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়। আমি তাকে দেশে পাঠাই দিই আবার ফ্যামিলি ভিসা করানোর জন্য। তো দেশে পাঠানোর 6 মাসের 6 তারিখের পর থেকে সে আর তাদের বাড়িও জানে, আমাদের বাড়িও জানে, সে মিসিং। তার আমি কোনো জায়গায় পাই না।
দেশে আসার পর থেকে মিসিং।
জি, এয়ারপোর্ট থেকে মিসিং, সে কোনো জায়গায় যায় না। তারপর আমি তাদের বাড়ি ফোন দিই, আমাদের সব জায়গায় ফোন দিই, তাকে পাই না। পরে আমি আরও 10 দিন ওখানে ছটফট করি, বীর চাই, তাকে পাই না। তার লোক ফোন বন্ধ, সব কিছু বন্ধ। তারপর আমি যে তাকে না পাই আমি 16 তারিখে বাংলাদেশে আসি।
বাংলাদেশে আইসা আমি তাদের বাড়ি যাই, তার ফুফা সকালে আইসা তার ফুফুকে বাড়ি যাই, তার ফুফাতো বাইরে বলি, জিজ্ঞেস করি, তারা বলে ভাই আমাদের এখানে তো আসে না, আমরা তো জানি না।
কেউ জানে না কিছু।
না, তার আম্মুও জানে না, তার ভাইও জানে না। আর তারপরে তাদের গ্রামের বাড়িতে যাই আমি, তার ভাইরা আছে আরও, তাদের জিজ্ঞেস করলাম, তারাও বলে আসে না ভাইয়া। তাই যখন আসে না যাইতে পারে কই। তারপর আমি আরজন আবার ওইখান থেকে ওই টাইমে আমি চলে ঢাকায় আসি এয়ারপোর্টে। 18 তারিখে এয়ারপোর্ট থানায় একটা মিসিং মামলা করি ওর নামে,
এয়ারপোর্ট, আমাদের ঢাকা এয়ারপোর্ট থানায়।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মামলা করানোর পর পুলিশের সহযোগিতায় আমি এয়ারপোর্টের ভিতরে ঢুকি, ঢুইকা ফুটেজ রুমে যাইয়া ফুটেজ দেখি যে কীভাবে গেল, কোথায় গেল।
সিসিটিভি ফুটেজ দেখেন
জি, সিসিটিভির ফুটেজ দেখি কীভাবে গেল, কোথায় গেল, নিখোঁজ হলো।
যে এয়ারপোর্ট থেকে কিভাবে নিখোঁজ হলো।
আমি তো ভাবছিলাম যে কোনো ট্যাক্সিতে চলে গেছে, মানে কেউ নিয়ে গেছে, কেউ কিডন্যাপ করছে, তার কাছে কিছু টাকাও ছিল, টাকার জন্য কেউ কিডন্যাপও করতে পারে গাড়িওয়ালারা।
কত টাকা ছিল?
তা আসনের টাইমে তার কাছে টাকা তো ছিল অনেক টাকাই, তার অ্যাকাউন্টে ছিল। আর সে আসনের টাইমে তার কাছে 2 লক্ষ টাকার মতো ছিল, 19 লাখ টাকা ব্যাংকে আছে। তো হ্যাঁ জি, তার অ্যাকাউন্টে ছিল।
এটা তার নামেই আছে।
তাই ওই টাইমে আসানোর পরে ওই আমি ভাবছি যে মনে হয় কোনো কিডন্যাপার কারা নিছে। তারপর ফুটেজ দেখলাম, ফুটেজ দেখি আমি যে সে এয়ারপোর্টে নামানোর পরে তার বিমান নামছে 3:40-এ, সে এয়ারপোর্ট থেকে বেরিয়েছে 7টা বাজে। তাই এক রাতে ওই না দুপুর 3:40-এ বিমান বেরিয়েছে, তাই নামছে।
রাত 3:40-এ তার বিমান নামছে এয়ারপোর্টে, কিন্তু সে সন্ধ্যা 7টার সময় এয়ারপোর্ট থেকে বের হয়েছে।
জি, পরকে এক প্রেমিকের সাথে সে হাত ধইরা প্রথম দুজনে সাক্ষাৎকার করছে।
এই যে আপনারা দেখছেন ফুটেজে তার স্ত্রী একজনের সাথে বের হচ্ছে,
সংগত কারণে তার স্ত্রীর সামনে থেকে চেহারাটা আমরা দেখাচ্ছি না, সামাজিক দায়বদ্ধতা থেকে।
এই ফুটেজটাই তো আপনি পেয়েছেন তখন। হ্যাঁ, তারপর
জি জি জি, আমি দেখতেছি এক ছেলের সাথে সে এয়ারপোর্ট থেকে বের হয়ে যাইতেছে। যাওয়ানোর পরে আমি আর তাকে তো পাই নাই। পরে আমি ওখানে অনেক কান্দাকাটি করলাম। সে আপু বলে যে ভাই একটা মেয়ের জন্য কি আপনি কান্দা করা লাগবে? আমি বললাম যে আপু ওইটা তো আমার মেয়ে ছিল না, ওইটা তো আমার জীবন ছিল, ওইটা তো আমার বাচ্চা থাকার সম্বলটাই ছিল ও, তাই সেই সম্বলটাই চলে গেছে, আমি কীভাবে এখন বাঁচবো? তারা সবাই দেখছে। তারপরে আমি ওইখান থেকে আয়সা পড়ি, আইসা আমি কোনোভাবে ঢাকায় আসি, আইসা হোটেলে উঠি, রুম নিই। আমি গ্রামে পর্যন্ত যাইতে পারি নাই, ওর সব জায়গায় বিষ চাইতেছি। আমি এখন পর্যন্ত ঢাকায় থাইকা থাইকা সব জায়গায় বিষ চাই।
এখনো খুঁজতেছেন,
জি, এখনও পাইতেছি না কোনো জায়গায়। আমি তোকে অনেক ভালোবাসি, ওকে আমি ভুলে কীভাবে থাকবো?
থানায় জিডি করেছেন।
জি, থানা জিডি করছি।
আচ্ছা, এখন আপনি কি সে ফেরত আসলে আবার সংসার করবেন? সে তো আপনি তো বুঝতেই পারছেন সে তার পরকীয়া প্রেমিকের সাথে চলে গেছে।
আমি তো তাকে ভালোবাসি অনেক, তাকে ভালোবাসি দেখে আমি বলতে চাইতেছি সে যদি আমার ভিডিওটা দেখে, সে যদি ফেরত আসতে চায়, আমি তারে নিয়ে সংসার করব। আর আমি তাকে তো আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, তার জন্য তাকে ভুলে তো আমি থাকতে পারবো না।
তো সে যে এরকম পরকীয়া মানে প্রেমের সাথে জড়িত ছিল, আপনি আপনার কাছে গিয়ে সার্বিয়াতে 2 বছর আপনারা একসাথে ছিলেন, তখন কোনোভাবে টের পাননি আপনি?
না, তখন আমি বুঝতে পারি না যে সে অন্য কারোর সাথে যোগাযোগ করে, ওর আমার সে বুঝতেই দেয় নাই। সে আমার জি না, সে আমাকে বলছে যে তার এহকাল আমি, পরকালও আমি, সব কিছুই আমি।
কোনোভাবেই টের পান নাই?
সে সব কিছু মিথ্যা করে দিয়ে সে চলে গেল।
একজন মানুষ এভাবে পরকীয়া করে একজনের হাত ধরে চলে গেল, আপনি কোনো কিছু টেরই পেলেন না?
না, আমি কোনো টেরই পাইনি। আমি তো ডিউটি থেকে আসতাম রাত্রে, রাত্রে আইসা আবার আমি পার্ট টাইম ডিউটি করতাম, যে আমার ওয়াইফ আমার কাছে আছে, আমার রুম ভাড়া দেওয়ান লাগবো, ইনকাম করতে হবে বেশি, কাজে থেকে রাতে আসতাম।
একটু বেশি কাজ করতে হতো,
জি জি। তারপরে ও তো কার সাথে ওরকম ফোনে কথাও বলতো না আমার সামনে, আর আমি ওর ফোন আমার কাছেই থাকতো।
মানে আপনি একদম ব্যস্ত ছিলেন টাকা ইনকাম নিয়ে।
জি
আসলে এটাও কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার যে টাকা ইনকামের পাশাপাশি স্ত্রীকে সময় দেওয়া, খেয়াল রাখা, এটাও কিন্তু জরুরি। উনি ওনার স্ত্রী যেহেতু সার্বিয়া গেছে, তো সব কিছু বেশি বেশি খরচ হচ্ছিল, উনি খরচের যোগান দেওয়ার জন্য উনি কাজের পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন। আর এদিকে পক্ষান্তরে স্ত্রী সেই সুযোগটা কাজে লাগিয়ে তাকে এভাবে ধোকা দিয়ে চলে গেছেন। বর্তমানে আপনি ঢাকাতে এখনো কোথায় থাকেন?
জি। আমি ফকিরাপুলে একটা হোটেলে আছি বর্তমানে।
আপনি আপনার গ্রামে যান না কেন?
আমার মা বাবা গ্রামের মানুষ সবাই বিয়ের বিরুদ্ধে ছিল, তারপরে আমি তাকে বিয়ে করছি। তাই এখন আমি গ্রামে কিভাবে যাব? আমি গ্রামের মানুষের কিভাবে আমার এই মুখটা দেখাবো যে তারা আমার বিরুদ্ধে ছিল, তাদের কারোর কথা শুনি নাই। বড় বড় ভাই বেড়াদার আমাকে বলছে, ডাকছে যে মেয়েটাকে তুমি রাইখো না, সাইরা দাও। তারপর আমি ছাড়ি নাই। আমি বলছি যে না, এই মেয়েটাই আমার এহকাল, এই মেয়েটাই আমার পরকাল। তাই এই মেয়েটা আমার যে ধোকা দিয়ে চলে গেল, সেই তার জন্য এই লজ্জা, এই মুখ কীভাবে আমি তাদের দেখাবো ফ্যামিলিদের? তার জন্য আমি গ্রামে যাইতে পারতেছি না। তুমি যে জায়গায় থাকো, তোমার আমি 7 দিন সময় দিলাম, তুমি 7 দিন সময়ের ভিতরে আমার সাথে যোগাযোগ করবা। 7 দিনের মধ্যে যদি তুমি আমার সাথে যোগাযোগ না করো, তাহলে আমি তোমার নামে এই মামলা করতে বাধ্য হব, আর প্রতারণার দায়। আর তুমি তো আমার এখনও স্ত্রী, তুমি তো আমার ডিভোর্স দাও নাই। আর আমি চাই যে তুমি ভুলটা যদি নিজে বুঝে আমার কাছে আইসা পড়ো, আমি তো তোমাকে গ্রহণ করে নিতে পারবো। আর আমি তুমি জানো যে আমি তোমার কতটুকু ভালোবাসি, যদি আর কেউ না জানে, আল্লাহর পরে তুমি জানো যে তুমি আমার কাছে কি ছিলা। তোমার কাছে যে যাই ছিল টাকা পয়সা, তুমি আমার, আমি তো তোমার। তাই তুমি টাকা পয়সার তো কোনো সাবজেক্ট না। তুমি যদি আমার কাছে ফিরে আসো, এর থেকে বেশি টাকা আমি তোমাকে আল্লাহর রহমতে দেবো। আর তুমি যেই করো, 7 দিনের ভিতরে যদি যোগাযোগ না করো, তাহলে তোমার নামে আমি মামলা করতে বাধ্য হব। আর তুমি কোনোদিনও কোনো দেশে যাইতে পারবে না, কোনোদিনও যাইতে পারবে না। আমি সেই ব্যবস্থাও করে দিছি।